নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Reshmi Health Care চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলে আপনারা জানেন আমি হেলথ রিলেটেড বিভিন্ন রকম সমস্যার ঘরোয়া সমাধান দিয়ে থাকি। আজও এমন একটা সমস্যার কথা আপনাদের সঙ্গে আলোচনা করব এবং অবশ্যই ঘরোয়া সমাধান দেওয়ার চেষ্টা করব, যেটা আশা করি এই গরমের দিনে আপনাদের প্রত্যেকেরই উপকারে লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন আর আপনার পরিচিতদের মধ্যেও শেয়ার করে দেবেন, যাতে সকলেই এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হতে পারেন। আমার চ্যানেলটা যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সঠিক সময়ে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে আজকে ভিডিওটা শুরু করে দিই।
জিঙ্ক বা দস্তা হলো মানবদেহের অন্যতম প্রয়োজনীয় একটা খনিজ উপাদান। পূর্ণবয়স্ক মহিলাদের প্রতিদিন আট মিলিগ্রাম জিঙ্ক খাওয়া প্রয়োজন হয়। অন্যদিকে পুরুষদের মধ্যে জিঙ্কের প্রয়োজন রয়েছে দিন প্রতি এগারো মিলিগ্রাম। জিঙ্ক কি করে আমাদের শরীরে? রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, প্রোটিন উৎপাদন করে ও দেহের স্বাভাবিক বৃদ্ধিতে সহায়তা করে, সাহায্য করে ডিএনএ তৈরিতেও। পর্যাপ্ত পরিমাণ জিঙ্কের অভাবে দেহে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে।
কিন্তু তার আগে চলুন দেখে নেওয়া যাক জিঙ্ক আমাদের শরীরে ঠিক কি কি কাজ করে। প্রথমেই যেটা বলবো, জিঙ্ক আপনার শরীরে রোগ প্রতিরোধকারী কোষগুলোকে তৈরি করে, ফলে খুব স্বাভাবিকভাবেই আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পায়।
জিঙ্ক আপনার শরীরের কোনো ক্ষতস্থানকে দ্রুত সারিয়ে তুলতে সহায়তা করে।
জিঙ্ক আপনার শরীরের স্বাভাবিক বৃদ্ধি এবং কোষ বিভাজনে দারুণভাবে সাহায্য করে। গর্ভাবস্থা, শৈশব এবং কৈশোরকালীন সময়ের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ।
জিঙ্ক আপনার শরীরে ইনসুলিন, টেস্টোস্টেরন সহ বিভিন্ন ধরনের হরমোন উৎপাদনে সহায়তা করে।
পুরুষদের শরীরে সঠিক পরিমাণে শুক্রাণু উৎপাদন করতেও জিঙ্ক দারুণভাবে সহায়তা করে।
জিঙ্ক আপনার চোখের স্বাস্থ্য ভালো রাখতেও খুবই প্রয়োজনীয় একটা পুষ্টি উপাদান। বিশেষ করে গাঢ় আলোতে বা অল্প আলোতে দেখতে সাহায্য করে এই জিঙ্ক।
জানেন কি, হেলদি স্কিনের জন্য জিঙ্কের গুরুত্ব কিন্তু অনস্বীকার্য। ব্রণ, ফুসকুড়ি এছাড়া ত্বকের অন্যান্য যে কোনো ডার্মাটোলজিক্যাল প্রবলেম সলভ হয়ে যাবে আপনার শরীরে যদি পর্যাপ্ত পরিমাণে জিঙ্ক থাকে।
জিভে কোনো কিছুর স্বাদ গ্রহণ করার জন্য এবং ঘ্রাণ বা কোনো কিছুর গন্ধ অনুভব করার জন্য জিঙ্ক অত্যন্ত প্রয়োজনীয় একটা উপাদান। এছাড়া গর্ভবতী মহিলাদের জন্য প্রজনন স্বাস্থ্য রক্ষার জন্য জিঙ্ক সমৃদ্ধ খাবার আপনাকে প্রত্যেক দিন খেতেই হবে।
এই জিঙ্ক আপনার রক্তে ইনসুলিন প্রতিরোধ ক্ষমতা কমাতে সাহায্য করে, আর যার ফলে আপনার রক্তে শর্করার মাত্রাও নিয়ন্ত্রণে থাকে। এবারে আসুন জেনে নেওয়া যাক শরীরে জিঙ্কের অভাব হলে কি কি সমস্যা দেখা দেয়। প্রথমেই যেটা বলবো, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং কোনো স্থানে কেটে গেলে, ছড়ে গেলে বা কোনো ক্ষত থাকলে সেটা শুকোতে কিন্তু অনেকটা দেরি হয়। আপনার ত্বকে বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে।
জিঙ্কের অভাবে আপনার ত্বক শুষ্ক ও খসখসে হয়ে যেতে পারে। এছাড়া ব্রণর সমস্যা, র্যাশ বা চুলকানিও দেখা দিতে পারে।
চুল পড়তে শুরু করবে, ঘ্রাণ এবং স্বাদ নেওয়ার ক্ষমতাও ধীরে ধীরে কমতে শুরু করবে। শরীরে জিঙ্কের অভাব হলে ডায়রিয়া দেখা দেয় এবং শিশুদের বৃদ্ধি এবং বিকাশ ব্যাহত হয়।
জিঙ্কের অভাবে ক্ষুধামান্দ্য দেখা দিতে পারে, যার ফলে পর্যাপ্ত পরিমাণ খাবার গ্রহণ করলেও দেখতে পাবেন আপনার ওজন কমে যাচ্ছে। তাছাড়া জিঙ্কের অভাব হলে বিষণ্ণতা, মানসিক দুর্বলতা বা স্মৃতিশক্তির অভাবও দেখা যায়। এরকম নানাবিধ মানসিক সমস্যা তৈরি যাতে না হয় সেই জন্য আজ থেকেই জিঙ্ক সমৃদ্ধ খাবার খাওয়া শুরু করুন। প্রজনন স্বাস্থ্যের জন্যেও জিঙ্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই জিঙ্কের অভাবে পুরুষ ও মহিলা উভয়েরই প্রজনন ক্ষমতা কমে যেতে পারে। শরীরে জিঙ্কের অভাব হলে নখ ভেঙে যাওয়া, চোখের সমস্যা বা রাতকানা রোগ, এমনকি শ্বাসকষ্টের মতন সমস্যাও দেখা দিতে পারে। এখন প্রশ্ন হলো, আমার শরীরে জিঙ্কের অভাব ঘটছে কিনা আমি বুঝবো কি করে, তাই তো? চলুন তাহলে একে একে কারণগুলো জেনে নেওয়া যাক। প্রথমেই যেটা লক্ষ্য করবেন, হাত পা কেটে গেলে সেই ক্ষতস্থানে রক্ত তাড়াতাড়ি জমাট বাঁধছে কিনা। ত্বক ভালো রাখতে যেমন জিঙ্ক সহায়তা করে, তেমনি হাত পা কেটে গেলে সেই ক্ষতস্থানে রক্ত জমাট বাঁধার পিছনেও অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে জিঙ্ক। সময় মতো রক্ত জমাট না বাঁধলে বা ক্ষতস্থান শুকোতে দেরি হলে সতর্ক হবার প্রয়োজন আছে। গালের ব্রণ নিরাময়েও যদি দেরি হয় তাহলেও কিন্তু জিঙ্কের অভাব থাকতে পারে। শরীরে জিঙ্কের অভাব দেখা দিলে খাওয়া দাওয়ার প্রতি উৎসাহ একদমই চলে যায়, আর ঠিক মতন খাওয়া দাওয়া না করলে দেহে পুষ্টির অভাব দেখা দেবে। এর ফলে আপনার ওজনও খুব দ্রুত কমে যাবে। জিঙ্ক আপনার চুল, চুলের গোড়া ও মাথার ত্বক ভালো রাখতে সাহায্য করে। জিঙ্কের অভাবে চুল পড়ে যাওয়া, চুলের আগা ভেঙে যাওয়ার মতন সমস্যা দেখা দেয়, চুল পাতলা হয়ে যায়, নখেও দেখা দিতে পারে সাদা সাদা দাগ। শরীরে জিঙ্কের অভাব হলে রোগ সংক্রমণের আশঙ্কা বেড়ে যায়, ফলে লেগেই থাকে সর্দি কাশির মতন সমস্যা।
বয়স্ক মানুষদের ক্ষেত্রে জিঙ্কের অভাবেই সংক্রমণের ঝুঁকি বেড়ে যেতে পারে প্রায় ছেষট্টি শতাংশ। চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতেও জিঙ্ক অপরিহার্য। দেহে জিঙ্কের ঘাটতি থাকলে চোখের সমস্যাও দেখা দিতে পারে, দৃষ্টিশক্তি হ্রাস পেতে পারে, দৃষ্টি আবছা হয়ে আসতে পারে অথবা চোখ তির্যক হয়ে যেতে পারে জিঙ্ক কম থাকলে। এই ধরনের যে কোনো সমস্যায় বিশেষজ্ঞর পরামর্শ নেওয়াই বাঞ্ছনীয়। এবারে চলুন জেনে নেওয়া যাক এমন বেশ কতগুলো খাবারের নাম যেগুলোর মধ্যে ভরপুর মাত্রায় জিঙ্ক রয়েছে। আমিষ ও নিরামিষ দুই ধরনের খাবারের নামই আমি বলবো। প্রথমে বলবো দই বা দুধ থেকে তৈরি যে কোনো খাবারের মধ্যে পর্যাপ্ত পরিমাণে জিঙ্ক পাবেন। এছাড়া রয়েছে ছোলা, কাবলি ছোলা, মটর ইত্যাদি। রয়েছে তরমুজে ভরপুর মাত্রায় জিঙ্ক। কুমড়োর বীজের মধ্যেও পেয়ে যাবেন পর্যাপ্ত পরিমাণে জিঙ্ক। যে কোনো ধরনের ডাল কিন্তু জিঙ্কের খুব ভালো একটা উৎস। জানেন কি, ডার্ক চকোলেটের মধ্যেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে জিঙ্ক রয়েছে। শাক পাতার মধ্যে পালং শাক তো জিঙ্কে ভরপুর। কলার মধ্যে আপনি পেয়ে যাবেন পর্যাপ্ত পরিমাণে জিঙ্ক। এছাড়া রসুনের মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণে জিঙ্ক থাকে। যে কোনো ধরনের বাদামই কিন্তু জিঙ্কের খুব ভালো একটা উৎস। এছাড়া মাশরুমের মধ্যেও কিন্তু আপনি যথেষ্ট পরিমাণে জিঙ্ক পাবেন। আর আমিষ খাবার দাবারের মধ্যে মাছ এবং অন্যান্য সি ফুডের মধ্যে যথেষ্ট পরিমাণে জিঙ্ক থাকে। একটা ডিমের মধ্যেও কিন্তু জিঙ্কের পরিমাণ যথেষ্ট পরিমাণে বেশি থাকে। এছাড়া মুরগির মাংসের মধ্যেও যথেষ্ট পরিমাণে আপনি জিঙ্ক পেয়ে যাবেন। যে কোনো ধরনের রেড মিট হলো জিঙ্কের খুব ভালো একটা সোর্স।
আজকের ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো কমেন্টে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। কাল আবার দেখা হচ্ছে এইরকমই একটা প্রয়োজনীয় ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।